প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যাদের লিঙ্গ বা পুরুষাঙ্গ একেবারে নিস্তেজ হয়ে গেছে বা দাঁড়ায় না বা শক্ত হয় না বা লুজ বা ঝুলে গেছে, আপনি টাইমিং বা সহবাস করতে গেলে একেবারেই পারেন না বা আপনার পানি একেবারেই পাতলা হয়ে গেছে, বীর্য পাতলা হয়ে গেছে বা বীর্য পরিমাণটা কমে গেছে, আপনি একসময় প্রচুর হস্তমৈথুন করেছেন, বর্তমানে আপনার গিটারের বারোটা বাজে ফেলেছেন, এখন আপনি চাচ্ছেন আপনার যৌবন শক্তি বা পুরুষাঙ্গ সে আগের মতো স্ট্রং এবং শক্ত করতে, অবশ্যই পারবেন। আপনাকে আজকে এই ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে হবে যদি ঠিক করতে চান। একবারে স্থায়ী সমাধান দিয়ে দেব। যদি আপনারা চান আপনার যৌবন শক্তি বা আপনার বীর্য গাঢ় করতে বা আপনি চাচ্ছেন আপনার স্ত্রীর সঙ্গে লং টাইম সময় নিয়ে আপনি এনজয় করতে, অবশ্যই পারবেন। আজকে দুটো অবশ্যই কন্টিনিউ করলে আপনি সম্পূর্ণ এ টু জেড স্থায়ী সমাধান পাবেন। তো অবশ্যই বন্ধুরা, যদি আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো যদি আমাদের যোগাযোগ করতে চান, আমার ফোন নাম্বার আমার ইউটিউব চ্যানেলে ডেসক্রিপশন বা বায়োতে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, সেখানে গেলেই আমার ফেসবুকের আইডি পেয়ে যাবেন। আমার ফেসবুকের আইডির নামও টপ আপডেট নিউজ, চার লক্ষ বত্রিশ হাজার ফলোয়ার, সেটাতে অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন। তো যেটা বলতেছিলাম, তো যারা যৌবন শক্তি একেবারে হারিয়ে ফেলেছেন, একসময় প্রচুর হস্তমৈথুন করেছেন বা অনেক ভেড়া প্রবাসে আছেন বা দেশে আসছেন, আপনার স্ত্রীর সঙ্গে সময় একেবারেই পারেন না, এক মিনিটের মধ্যে আপনার বীর্য আউট হয়ে যায়, আপনারা অনেক হতাশায় ভুগছেন, একেবারেই পারেন না, তাদের জন্য আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন বা শুনবেন। তো প্রথমত যেই মেডিসিনে রয়েছে, যাদের একেবারে নিস্তেজ বা দাঁড়ায় না বা শক্ত হয় না বা একেবারেই লুজ হয়ে গেছে, আপনার টেস্টোস্টেরন হরমোনটা একেবারেই কমে গেছে, তাদের জন্য এই মেডিসিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার নাম হচ্ছে টেস্টানন। এই টেস্টানন ইঞ্জেকশনটা আপনি প্রতি পনেরো দিন পর পর, নাম হচ্ছে ইনজেকশন টেস্টানন দুইশো পঞ্চাশ এমজি, এটা প্রতি পনেরো দিন পর পর আপনাকে মাংসে পুশ করতে হবে, মোট ষাটটা। এবং দ্বিতীয় যে ইঞ্জেকশনটা রয়েছে তার নাম হচ্ছে ডেকাড্রোবলিন। এই ডেকাড্রোবলিন ইঞ্জেকশনটা আপনাকে একই নিয়মে পনেরো দিন পর পর মাংস মাংস পুশ করতে হবে। এই ডেকাড্রোবলিন ইঞ্জেকশনটা পনেরো দিন পর পর মাংসে পুশ করবেন, মোট ষাটটা ইঞ্জেকশন। এবং তিন নম্বর যেটা রয়েছে ইঞ্জেকশন, তার নাম হচ্ছে অস্টিওডি অথবা ডি ব্যালেন্স অথবা ডি রাইস, এগুলো সবই একই জেনারিক। অস্টিওডি অথবা না পেলে ডি ব্যালেন্স অথবা তা না পেলে ডি রাইস ইঞ্জেকশন, এটা প্রতি পনেরো দিন পর পর আপনি এক গ্লাস এক গ্লাস দুধের সাথে মিশিয়ে খেয়ে নেবেন। আপনার এই তিনটা ইঞ্জেকশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? নাম প্রথমটা হচ্ছে টেস্টোস্টেরন ইঞ্জেকশন, Testanon injection প্রথমটা, দুই নাম্বারটা হচ্ছে Deca Durabolin, এই দুটো হচ্ছে পুশ করার জন্য। তিন নাম্বারটা হচ্ছে Ostio D, এবং মুখে খাওয়ার জন্য কিছু মেডিসিন খেতে হবে আপনাকে, যার নাম হচ্ছে ভিগো ফোর্ট। এই ভিগো ফোর্ট ক্যাপসুলটা আপনি সকালে এবং রাতে এক পিস করে খাবেন, মিনিমাম তিন থেকে চার মাস খেয়ে যাবেন। আপনার বলেন বীর্য পাতলা বা টাইমিং কম বলেন বা একেবারে সময় পান না বা হরমোন লেভেল কমে গেছে, একদম স্থায়ীভাবে ঠিক হয়ে যাবে। এবং পাশাপাশি খাবেন টাইম্যাক্স ট্যাবলেট। এই টাইম্যাক্স ট্যাবলেটটা আপনারা সকালে এক পিস করে খাবেন, টাইম্যাক্স সকালে একটি করে টাইম্যাক্স খাবেন এবং সাথে ভিগো পোর্ট ক্যাপসুল সকালে এবং রাতে তিন থেকে চার মাস আপনারা খেয়ে যান। এবং ওই ইঞ্জেকশনগুলো আপনি প্রতিটা ইঞ্জেকশন ষাটটা করে পুশ করতে হবে এবং ষাটটা করে অস্টিওডি ভিটামিন ডি ইঞ্জেকশন এটা পুশ করতে হবে এবং খেতে হবে। তো ধন্যবাদ, এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। নেক্সট কোনো ভিডিও দেখা হবে, গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।